মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ। আপনি আজ যা করবেন, কাল তা অবশ্যই ফিরে পাবেন। অপেক্ষা শুধু সময়ের। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই নতুন ভিডিওটি দেখতেছেন, সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আমি ছেলের মাদ্রাসায় চলে আসছি, ছেলের পরীক্ষা চলতেছিল, তো এসে কিছুক্ষণ একটু আগে চলে আসছি, যেহেতু ভিডিও করব সেটা ভেবেছি, তো একটু আগে ভাগে এসেছি, সময় আছে, তো একটু হাঁটতে হাঁটতে এদিকে কবরস্থানের পাশ দিয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, একটু দোয়া পড়েছিলাম। তো একটা কবর দেখিয়েছি আপনাদেরকে, আপনারা দেখতে পেয়েছেন। আসলে দেখুন, এই কবরস্থানের পাশে এসে দাঁড়ালে, এই কবরগুলা দেখলে আসলে দিন দুনিয়া কোনো কিছুই আর ভালো লাগে না। আসলে এই মিথ্যা দুনিয়া, মিছে মায়া ছাড়া আর কিছুই না। অথচ মানুষ মানুষকে ঠকায়, মানুষ মানুষকে ধোঁকা দেয়, জুলুমকারী করে, অত্যাচারী করে, কিন্তু সবাইকে চলে যেতে হবে। মানুষের একমাত্র আসল ঠিকানা হচ্ছে মাটির ঠিকানা, মাটির বিছানা, সেটাই আসল ঠিকানা। তো যাই হোক, আমি হচ্ছে এখানে চলে আসছি মাঠের মধ্যে। তো এখনও হচ্ছে ছেলের পরীক্ষা শুরু হয় নাই, অর্থাৎ প্লে কেজি যেগুলো, সেগুলো ছুটি হচ্ছিল, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভিতরে ঢোকা যাচ্ছে না আর কি এখনও। ওরা বের হচ্ছিল, প্লে কেজি ছোটো যেগুলো ওরা। আর ছেলের পরীক্ষা হচ্ছে 10টা 30 থেকে, এখনও সময় আছে অনেকটা। তো এবার হচ্ছে আমরা ঢুকে গিয়েছি মাদ্রাসার ভিতরে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে ছেলের মাদ্রাসাটা পুরোটা দেখানোর চেষ্টা করব। তো অনেকবার আপনাদের সাথে শর্ট করে করে শেয়ার করেছিলাম, এভাবে আসলে পুরোটা দেখাই নাই। তো অনেক আপুই রিকোয়েস্ট করেছে, আপু মাদ্রাসাটা বেশ সুন্দর, পারলে পুরোটা ভিডিও করে দিও। তো আসলে সময়ের কারণে ভিডিও করা হয় না, ভাবলাম আজকে যখন আসছি একটু হাতে সময় নিয়ে ভিডিও করে নিই। এখানে হচ্ছে যে হল রুমটাতে ছেলের পরীক্ষা চলতেছে সেখানে চলে আসছি আমরা, অর্থাৎ তিনতলাতে চলে আসছি একদম উপরে। তো এমনি ছেলের যখন ক্লাস চলে তখন দোতলাতে ওদের ক্লাস হয়ে থাকে, এখন পরীক্ষার হল রুম উপরে আরও তিনতলাতে করা হয়েছে। এই যে এখানে হচ্ছে ছেলের পরীক্ষার হল রুম। তো এখানে ছেলে বসে গিয়েছে, আসলে ও ভিডিওতে উঠতে চায় না, তারপরও আমি ওকে সামান্য করে ভিডিওতে তুলেছি ও না জানে মতন। এখনও অনেক বাচ্চারা আসে নাই, আসতেছে আর কি, যেহেতু সময় আছে আমি একটু আগে ভাগে চলে আসছি। তো পরীক্ষা চলতেছে, শুরু হবে একটু পরে, এখনও প্রায় 10-15 মিনিটের মতন সময় আছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, কারণ হুজুর ক্লাস চলে আসলে তখন আসলে আর ভিডিও করা হবে না, আর গার্ডিয়ানদেরকে অ্যালাউ করে না পরীক্ষার সময়। তো আমি হচ্ছে ছেলেকে দিয়ে বসিয়ে দিয়ে হুজুর যখন ক্লাসে ঢুকবে আমি চলে আসবো বাসায়। তো এখানে একটু করে হাঁটতেছিলাম। এখন হচ্ছে যে ক্লাসরুমটাতে ঢুকতেছি এটা হচ্ছে প্লে।
দেখুন, খুব সুন্দর করে এটা একদম বিভিন্ন দোয়া দিয়ে, নামাজের দোয়া, তারপরে হাদিস, বিভিন্ন রকমের এগুলো দেওয়ালের মধ্যে আঁকা আছে। তারপরে আর্ট করেছে, মক্কা মদিনার ছবি দিয়ে আর্ট করা হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছিল। এখানে কিন্তু চাইলে অনেক বাচ্চারা এখান থেকে অনেক কিছু শিখে নিতে পারবে। এখানে আরবিতে অক্ষরগুলো দেওয়া আছে, তারপরে ABCD সরিয়ে সরিয়া, বর্ণমালা সবগুলাই দেওয়া আছে। তারপরে বিভিন্ন রকমের দোয়া ছোট ছোট। তো এখানে হচ্ছে যারা প্লেতে পড়ে আর কি, ওরা ক্লাস করে। তো ওদের ছুটি হয়ে গিয়েছে। ছুটি বলতে সবারই তো পরীক্ষা চলতেছে, তো ওদেরও ছুটি হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে ক্লাস 2 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরীক্ষা চলবে। তো আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। এগুলো হচ্ছে বাচ্চাগুলো অন্য ক্লাসের আর কি, এমনি ক্লাসে এসে খেলাধুলা করতেছিল ওরা। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো চেষ্টা করতেছি ছেলেকে ইসলামের পথে শিক্ষা দেওয়ার জন্য, ইসলামিক জ্ঞান দেওয়ার জন্যে, সঠিকভাবে চলার জন্য চেষ্টা করে যাব। তো সকলেই দোয়া করবেন, কারণ এই দুনিয়াটা হচ্ছে দুই দিনের দুনিয়া। আপনি এই দুনিয়াতে ভালো কাজ করলে ভালো ফল পাবেন মাটির নিচে, আর খারাপ কাজ করলে দুনিয়াতে তার প্রতিদানও পাবেন মাটির নিচে। তাই চেষ্টা করি সৎভাবে থেকে হক উপার্জনের ইনকাম দিয়ে চলতে। তো সকলে দোয়া করবেন। আসলে হকভাবে চলে, হকভাবে খেয়ে পরে বেঁচে থাকার শান্তিটাই অন্যরকম। তো সবসময় আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, আল্লাহ যেন কখনো কারো ক্ষতির কারণ না বানায়, কখনো যেন আল্লাহ পাক এমনভাবে না করে যে আমার কারণে কারো ক্ষতি হয়েছে, এটা যেন না হয়। আমার ক্ষতি করেছে মানুষে, করুক, তো আমি যেন কখনো কারো ক্ষতির কারণ না হই, এটাই সবসময় আল্লাহর কাছে চাই। শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহ সততার সাথে রেখে ভালো রাখুক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।